অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছি। কত দাম সব এগুলো আমি মাছের বাজার থেকে নিয়ে। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার ছাদ বাগানে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের একটু পরিবেশটা দেখাই যে আমাদের এদিকে কেমন পরিবেশ। তো আকাশ আকাশ একদম কালো হয়ে আছে, মানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে রাত্রিবেলা, আর আমার ছাদেও প্রচণ্ড জল জমে গেছে। তো হ্যাঁ, সেটাই তোমাদের দেখাচ্ছি যে ছাদ বাগানে কাজ করা খুবই মুশকিল হয়ে গেছে। আর ছাদে কোথায় জল জমেছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ যে ছাদে একদম জল জমে গেছে, কাজ করা একদম যাচ্ছে না। আর আমি এই বালতিতে কিছু কিচেন ওয়েস্ট রেখেছি বেড বানানোর জন্য, কিন্তু সেটাও পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের আমি পরিবেশটা দেখালাম। এই যে আকাশ একদম মেঘলা, মানে বৃষ্টি হবে। তো আজকে আমি ছাদে সেরকম কিছু কাজ করতে পারবো না, কিন্তু তোমাদের কিছু জিনিস দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তো যাই হোক, আমি তোমাদের কি দেখাচ্ছি সেটা তোমরা দেখো। তো অনেকে আমাকে কোশ্চেন করে যে এটা কোথা থেকে নিয়েছো বা গ্রো ব্যাগটা কোথা থেকে নিয়েছো, তারপরে যে এই যে এই বেডটা কোথা থেকে নিয়েছো বা কত দাম, যাই হোক এই গ্রো ব্যাগগুলো কত, অনেক কিছু প্রশ্ন করে। তো আজকে আমি সবেরই অ্যান্সার দিব। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, যারা চ্যানেল চ্যানেলটা আমার নতুন দেখো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো এবার আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিচ্ছি। আর আরেকটা কথা বলছি যে আমি কিছু মানে কিছু বলতে কুড়িটা সবজির বীজ আমি অর্ডার করে নিয়ে এসেছি। আমি কি কি বীজ অর্ডার করে নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো আগে আমি প্রশ্নের উত্তরগুলো দিই, তারপর ওগুলো দেখাবো। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের।
তো আজকে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। তো অনেকে আমাকে কোশ্চেন করে যে এই গ্রো ব্যাগটা মানে কোথা থেকে নেই বা কত দাম সব কিছু আর কেমন, মানে এগুলো সব কোশ্চেন করে। তো আজকে আমি সবার কোশ্চেনের অ্যান্সার করছি। তো এই গ্রো ব্যাগটা আমি আজকে আমাকে দিয়ে গেলো সকালবেলা। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ তোমাদের সঙ্গে আমি সবই শেয়ার করি, তো এটাও শেয়ার করছি। তো এটা আমি অর্ডার দিয়েছি হলো সাত আট দিনের মতো। তো আমি দেখাচ্ছি এর ভিতরে কটা আছে। তো এই যে এখানে কটা গ্রো ব্যাগ আছে আমি তোমাদের দেখাচ্ছি। একটা, এই যে দুইটা, এই তিনটা, এই যে চারটা, পাঁচটা, ছয়টা। তো ছটা গ্রো ব্যাগ আমি অর্ডার করেছি। আর গ্রো গ্রো ব্যাগগুলো হলো বারো টু বারো, তো খুবই বড়। আমি তোমাদের দেখাচ্ছি, এই যে মানে এই গ্রো ব্যাগগুলো সবজি দেওয়া এত ভালো, আর এত ভালো সবজি হয়। আর এর মানে অন্য কোনো বেডে আমি দেখিনি এত ভালো মানে সবজি হয়। তো যাই হোক, এই গ্রো ব্যাগটা খুবই ভালো একটা সবজির জন্য। তো যাই হোক, এই যে অনেক বড় আর অনেক, এই যে অনেক গভীর। তো তোমরা সবাই বলেছো যে এটার প্রাইস কত, তো আমি ছটা নিয়েছি। এটা আমার পড়েছে পঞ্চাশ টাকার মতো, মানে ছটা নিয়েছে তিনশো টাকা, তো একটা করে পঞ্চাশ টাকা পড়েছে। তো সেটাও তোমাদের আজকে বললাম যে এগুলোর কত করে। এগুলো সবাই জিজ্ঞাসা করে যে এটা দিদি তুমি এটা কোথা থেকে নিয়েছো বা এটার একটা করে প্রাইস কত, তো আজকে বললাম। তো আমি এটা অনলাইনে থেকে নিয়ে আসি, আর এটার প্রাইস হলো পঞ্চাশ টাকা, মানে একটা করেই। তো ছটা নিয়েছি আমি তিনশো টাকা দিয়ে, কিন্তু অনেক বড়, এটাই যথেষ্ট। আর এর যে গ্রো ব্যাগে সব কিছু রেডি করা থাকে একদম, এই যে ওরা ফুটো করে দেয় যাতে জল জমে না থাকে। তো তোমরা আরও কমেন্ট করে জানিয়েছো যে এই যে এই কার্টুনগুলো, এই কার্টুনগুলো কত করে আর হ্যাঁ কোথা থেকে নিয়েছি। তো এটা হলো, এটা তোমরা পাবে, আমি তোমাদের বলছি যে এটা কোথায় পাবে। তো এটা পাবে তোমরা মাছের বাজারে, মাছের বাজারে এটা মাছের কার্টুন। তো এটা তোমরা মাছের বাজারে পাবে এই কার্টুনটা। এই কার্টুনটা এর দামও সে একই রকম এই গ্রো ব্যাগের মতো, পঞ্চাশ টাকা করে পিস। এগুলো আমি মাছের বাজার থেকে নিয়ে এসেছি, আর এগুলো পঞ্চাশ টাকা করে পিস পাবে তোমরা। তো আমি বলে দিলাম। আর এই যে ছোট যে কার্টুনগুলো, তো আমি এগুলোতে বীজ বসিয়ে দেই। তো বীজ যখন হয় তখন আমি অন্য ইসে দেই, গ্রো ব্যাগে দেই বা অন্য কোথাও দেই। তো যাই হোক, আর কোথাও কোথাও ডাইরেক্ট যে এইটাতে যেমন একদম আমি বীজ বসিয়েছি, এই যে হয়েছে চারাগুলো। তো আমি তোমাদের বলে দিলাম যে কোনটার কত দাম। তো আজকে আমি সবার সবারই অ্যান্সার করলাম।
আর আরেকটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে এই যে আমি এখানে অনলাইনে নিয়ে এসেছি, এটা হলো সবজি। আমি একটু আগে বলেছি যে তোমাদেরকে দেখাবো যে এখানে কি কি সবজির বীজ আছে, তো তোমাদের একটু দেখাই। তো এটা আমি অর্ডার করে নিয়ে এসেছি, সবজির বীজ এখানে আছে কুড়িটার মতো। তো এটা অনেক কম দাম, মানে খুবই একটা ভালো করেছে। তো যে এরকম প্যাকেটে থাকে, আর সব এই যে এই মানে সব যে বীজগুলো দিয়েছে সব বীজে এখানে নাম লেখা আছে, ছবি দেওয়া আছে, মানে কোনো ভুল হবে না যে কোনটা বীজ কি। যদি কেউ না চেনে তো এরকম করে বের করবে আর রাখবে এখানে, তো সবাই চিনবে। তো যাই হোক, এই যে এখানে সব আছে, পালং শাক, তারপর এটা হলো, এটা মনে হয় মেথি শাক, তারপর এটা হলো ধনে বীজ, এই যে পেঁয়াজ, তারপর হলো ঝিঙে, এই যে করলা, তারপর এটা হলো গ্রিন অ্যামারান্থ, তারপর এটা হলো ফুলকপি, এটা হলো ক্যাপসিকাম, এটা হলো ওয়াটারমেলন, এটা হলো ঢ্যাঁড়স, মানে সব, এই যে লাউ, শসা, এই যে মূলো, বিনস, এই যে পালং শাক, সব কিছু দিয়েছে, মানে কুড়িটা দিয়ে সবজি এখানে, মানে কত ভালো। তো এখান থেকে বের করে বের করে আমি যেটা যেটা লাগবে সেটা দেবো। তো আমি অলরেডি তোমাদের দেখিয়েছি, আমি এখানে বীজ বসিয়েছি হলো লাউয়ের, আর একটা টবে বসিয়েছি হলো টমেটোর। তো আজকে আমার এটাই দেখানোর ছিল। তো তোমার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যারা চ্যানেলে নতুন আসো তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আমি তোমাদের সব দেখালাম আমি কি কি অর্ডার দিয়ে নিয়ে এসেছি। আর আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, মানে ছাদে কাজ করা একদম যাচ্ছে না। আমি যে মাটি দিয়ে ছাদে কাজ করব তো আমার খুব অসুবিধা হচ্ছে যে বেড বানাবো। আর আমি আজকে যে বৃষ্টিটা ভালো হয় তাহলে আমি অবশ্যই কালকে তোমাদেরকে বেড বানানো দেখাবো। আর আমি আরেকটা জিনিস কিনে এনেছি, তো সেটাও তোমাদের দেখাচ্ছি।
একটা জিনিস আমি দেখাচ্ছি, এটাও আমি কালকে নিয়ে এসেছি। তো এটা আমি গাছেও দিয়েছি। তো এটা হলো কি তোমাদের দেখাচ্ছি, এই যে ভার্মি কম্পোস্ট। তো এটা আমি অনলাইনে অর্ডার করে নিয়ে এসেছি। তো এটা খুবই ভালো ভার্মি কম্পোস্টটা, যার যাদের মানে ছাদে মানে গোবর সারটা যারা পারে না পারে না ছাদে আনতে, বা যাদের কাছে নেই হাতের কাছে, তারা এটা অনলাইনে অর্ডার করে নিতে পারে। আর এটার এটা হলো পাঁচ কেজি একটা সে ব্যাগ, আর এটার দাম এখানে লেখা আছে পাঁচশো টাকা, কিন্তু এটা অনলাইনে যেহেতু নিয়েছে সেটা তিনশো তিনশো কুড়ি টাকার মতো নিয়েছে। আর এটা খুবই ভালো, মানে গোবর সার যাদের নেই এটা দিতে পারে মাটির সঙ্গে মিক্সড করে। তো এটাও আমি দেখালাম কী কী আনলাম আজকে, আমি তোমাদের সব দেখালাম যে আমি কি কি অর্ডার দিয়ে নিয়ে এসেছি। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে মেসেজ করবে।
ছাদে দেওয়ার জন্য যা কিছু লাগে আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে বীজ শেয়ার করলাম, আমি কি কি বীজ এনে নিয়েছি, তারপর হলো গ্রো ব্যাগগুলো কত প্রাইস টাইস সব আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এই যে ভার্মি কম্পোস্টটা এটাও শেয়ার করলাম। তো আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আর আমার চ্যানেলে নতুন যারা আসো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর এটাই তোমাদের সঙ্গে আজকে আমার শেয়ার ছিল। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।